সর্বপ্রথম প্রুফ দেখুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই সিকোয়া কোম্পানি একটা বৃহৎ কোম্পানি, যে কোম্পানিতে আমরা জয়েন করে অনেক সাফল্য অর্জন করেছি। আমরা এই কোম্পানি থেকে অনেক অর্থ উপার্জন করতে পেরেছি, আমরা স্বাবলম্বী হয়ে গেছি। আর যারা করতে চায় তারা যেন আমাদের সাথে সংযুক্ত হয়ে তারাও জীবনে সাফল্য, অর্থনৈতিকভাবে সাফল্য অর্জন করতে পারবে।
আরো অনেক প্রুফ রয়েছে, সেই প্রুফগুলো আগে দেখুন, তারপর ডিসিশন নেবেন কাজ করবেন কি করবেন না।
এবং টাকা ডিপোজিট করছে, আমিও টাকা ডিপোজিট করছি। চাইলে আপনারা এখানে টাকা ডিপোজিট করতে পারেন। এটি একটি বিশ্বস্ত অ্যাপ। ধন্যবাদ।
আমি সিকোয়া ক্যাপিটালে ইনভেস্ট করেছি এবং অনেক টাকা লাভবান হয়েছি।
বলতেছি, আমি একজন ছাত্র, আমি পড়াশোনার পাশাপাশি সিকিউ কোম্পানিতে কাজ করি।
আসসালামু আলাইকুম, বলছি মোহাম্মদ আমিন হোসেন। আমি সিকিউ ক্যাপিটাল যোগ দিতে পেরে খুবই খুশি।
আশা করি আপনারা বুঝতে পারছেন এই সাইটটি হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট। এখানে কিভাবে আপনি অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে কাজ করবেন, সম্পূর্ণ ডিটেলস দেখাই দেবো। আজকের ভিডিওটা যদি আপনি মিস করেন, লাইফে কখনো এইরকম ভিডিও পাবেন না এবং কখনো ইনকাম করার সুযোগ পাবেন না। আর যদিও ইনকাম কোনো সাইট আপনার কাছে শো করে, সবগুলো ফ্যাক্ট থাকবে, এত রিয়েল ভাবে কেউ আপনাকে উপস্থাপনা করবে না। সো ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম আমি আপনাদের একটা কথা ক্লিয়ার করে দিতে চাই, এসইও কোম্পানিটি অথবা সাইটটি যেটা বাইরের দেশের, বাংলাদেশে তাদের একটি প্রতিষ্ঠান যেটি দীর্ঘদিন যাবৎ কাজ করছে এবং আমাদেরকে ইনকাম দিয়ে যাচ্ছে। এবং প্রথমেই আমি আপনাদের প্রুফ দেখিয়েছিলাম যে ইনকাম করতেছে সকলেই, নিজেরা ইনকাম করতেছে এবং তাদের বন্ধুদেরকেও তারা ইনকাম করার সুযোগ করে দিচ্ছে। এখানে সর্বপ্রথম আরেকটি কথা বলে দিতে চাই, এখানে কোনো রেফার ইনকাম না, এবং তারা নিজেরাই ফ্রেন্ডগুলো নিজেরাই সবাই মিলে কাজ করতেছে এবং নিজেরাই গ্রুপ বানিয়ে নিজেরাই আবার ইনকামের টাকা দিয়ে মিলন মেলা করতেছে নিজেরাই। তো ফার্স্টেই আমি আপনাদের প্রুফে দেখিয়েছি। সো এখানে একটি কথা হচ্ছে, এখানে কিভাবে ইনকাম করতে হবে। তো এখানে ইনকাম করার জন্য সর্বপ্রথম আমাদের ইনভেস্টের মাধ্যমে ইনকাম করতে হবে। হ্যাঁ, ইনভেস্টের মাধ্যমে ইনকাম করতে হবে স্বল্প টাকায়। এখন প্রশ্ন হলো কত টাকায় ইনভেস্ট করতে হবে। আপনার আপনাকে আমি যদি প্ল্যানটা দেখাই, সর্বনিম্ন আপনাকে এখানে পাঁচশো টাকা ইনভেস্ট করতে হবে। পাঁচশো টাকা ইনভেস্ট করলে আপনি কিরকম ইনকাম করবেন? পাঁচশো টাকা যখন আপনি ইনভেস্ট করবেন, ইনভেস্ট করলে আপনি দেখতে পারবেন প্রথম দিন আপনার ইনকাম লাভ সহ থাকবে দশ টাকা এবং দ্বিতীয় দিন আপনার প্রফিটটা হবে বিশ টাকা। এইরকম ভাবে বাড়তে থাকবে। তো এইরকম বাড়তে থাকবে আনলিমিটেড। যতদিন আপনি টাকাটা এই সাইটটিতে রাখবেন, আপনি বিনিয়োগ করেছেন, ততদিন আপনার প্রফিটটা আস্তে আস্তে বাড়তে থাকবে। যখনই আপনি প্রফিট থেকে কিছু অংশ আপনি উইথড্র দিলেন, যখনই যে কোনো সময় উইথড্র দেওয়া যাবে, তখন থেকে যে অংশ উইথড্র দিবেন দিবেন, আবার যে অংশ থাকবে সেই অংশ অনুযায়ী আপনাকে আবার প্রফিট করা হবে। বুঝতে পারছেন আশা করি। এবং দ্বিতীয় প্ল্যানটি হচ্ছে এক হাজার টাকা যদি আপনি ইনভেস্ট করেন, তাহলে প্রথম দিন বিশ টাকা, দ্বিতীয় দিন ত্রিশ টাকা, এইরকম করে আস্তে আস্তে আপনার ইনকাম বাড়তেই থাকবে।
বা আরেকটি প্ল্যান যদি আপনাকে দেখাই, দুই হাজার টাকা ইনভেস্ট করলে প্রত্যেকদিন আপনি ছাব্বিশ ছেচল্লিশ টাকা করে পাবেন, দ্বিতীয় দিনে ষাট টাকা, এরকম করি আস্তে আস্তে করে আপনার ইনকাম বাড়তেই থাকবে। নিশ্চিত দেখতে পাচ্ছেন আরো অনেকগুলো প্ল্যান রয়েছে, সেগুলো আপনারা অ্যাক্সেস করতে পারেন বা নিতে পারেন। তো এখানে মূলত আপনি যে কোনো সময় টাকা তুলতে পারেন হান্ড্রেড পার্সেন্ট। এখানে কিভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন এবং ইনভেস্ট করবেন সেই প্রসেসটি আপনাকে দেখাই দিব। ভিডিওর কমেন্ট বক্সে দেখতে পারবেন কমেন্ট লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে প্রথমে দেখতে পাইতেছেন মোবাইল নাম্বার চাচ্ছে, মোবাইল নাম্বারটায় আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ফোনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা দিবেন। অনেকে বলতে ভাববেন যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে তো খোলা যায়, কিন্তু এখানে জিমেল অ্যাকাউন্ট খোলা যাবে না, কারণ রিয়েল সাইটগুলোয় নাম্বার দিতে হয়। তো দেওয়ার পর দেখতে পাবেন এই কোড পাঠান, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর যেই কোডটা আপনার জিম ফোনে আসবে ওই কোডটা ভেরিফিকেশন কোডে লিখে দেবেন। এরপর আপনি একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, একটা হার্ড একটা পাসওয়ার্ড দিবেন ছয় সাত সংখ্যার। দেওয়ার পর আমন্ত্রণ কোডটায় কিছু করতে হবে না। তারপর রেজিস্টার অপশন একটা ক্লিক করে দিলেই আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুল ভাবে ক্রিয়েট হয়ে যাবে। এখন আপনাকে শিখাবো কিভাবে ইনভেস্ট করবেন। অ্যাকাউন্টটা সাকসেসফুল হওয়ার পর আমরা প্রবেশ করলাম ভিতরে, প্রবেশ করলে দেখতে পারবেন আটান্ন টাকা আমাদের অ্যাকাউন্টে অ্যাড করে দিয়েছে। এরপর আমরা কর্নারে চলে যাবো, প্রোফাইল অপশনে একবার কর্নারে ম্যান আইকনে ক্লিক ক্লিক করে দেখতে পারবেন রিসার্চ অপশনটা রয়েছে। এই রিসার্চ অপশনে একটা আমরা ক্লিক করে দেবো ইনভেস্ট করার জন্য। এরপর রিসার্চ পরিমাণ পাঁচশো টাকা আমি উইথড্র ইনভেস্ট করবো, এই জন্য পাঁচশো টাকা, এবং পেমেন্ট টাইপ পেমেন্ট টাইপ দিয়ে দেবো আমরা রিসার্চ থ্রি। ওকে, দেওয়ার পর জমা দিন একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়া হলে আপনার সামনে এইরকম ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতেন পাঁচশো টাকা। হ্যাঁ, এরপর পেমেন্ট চ্যানেল চ্যানেল আমি বিকাশ সিলেক্ট করে দেওয়ার পর পেমেন্টে যান, ক্লিক করলাম। এরপর আপনার সামনে এরকম শো করবে। প্রথমে দেখতে পাচ্ছেন মানি ব্যাগ, বিকাশ, বিকাশের মাধ্যমে আমি টাকাটা পাঠাবো, তাদের হিসাব নাম্বার, ওদের নাম্বার দেওয়া হয়েছে, এই নাম্বারে তাদের টাকাটা পাঠাইতে হবে। এবং যখন টাকা পাঠাবো যেই বিকাশ দিয়ে পাঠাই আবার নগদ দিয়ে পাঠাই, স্ক্রিনশটটা রাখবো, রাখার চেষ্টা করবো। এবং এই ট্রানজেকশন আইডিটা রয়েছে, সেই ট্রানজেকশন আইডিটা নিয়ে এই যে সঠিক টিআইডি পূরণ করুন, এইখানে পেস্ট করে দিতে হবে, এখানে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর নিশ্চিতকরণে ক্লিক করলেই, ক্লিক করার পর একটু অপেক্ষা করলেই আমাদের টাকাটা অ্যাড হয়ে যাবে এবং ইনভেস্টটা সাকসেসফুল হবে। আমি অন্য ফোন দিয়ে করতেছি, অন্য ফোন দিয়ে আমি টাকাটা পাঠাইছি, দেখতে পাবেন আমি এখন ট্রানজাকশন আইডিটা এখানে অ্যাড করে দিলে আমি নিশ্চিত করলে হবে। আপনি সেম ভাবে অন্য ফোন দিয়ে পাঠার পর ট্রানজাকশন আইডিটা এখানে ওখানে দেখে এখানে দেখে দেখে এখানে লিখে দিলেও নিশ্চিত করলেও হবে, সমস্যা নেই। এখানে আমার বিকাশের ট্রানজাকশন আইডিটা লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর আমি লিখে দেওয়ার পর আমরা একটু ভালোভাবে দেখবেন যাতে ট্রানজাকশন আইডিটা সঠিক হয়। দেওয়ার পর আপনি নিশ্চিত ক্লিক করবেন, নিশ্চিত ক্লিক করবেন। আমি অন্য ফোন দিয়ে করছি জন্য যে কপি করে এখানে পেস্ট করে দিলে হয়ে যায়, কিন্তু আমি অন্য ফোন দিয়ে করতেছি এই জন্য মূলত একটু টাইপ টাইপিংটা একটু ভালোভাবে দেখে শুনে করতেছি, এইটাই, তাছাড়া আর কিছুই না। দেওয়ার পর এখানে দেখতে পাবেন নিশ্চিত অপশন রয়েছে, নিশ্চিত অপশন একটা ক্লিক করে দেবো।
হ্যাঁ, আমি দেখে নিয়েছি আমার ট্রানজাকশন আইডি দেওয়া ঠিক হয়েছে। এরপর নিশ্চিত রয়েছে, নিশ্চিত করুন, নিশ্চিত করুন ক্লিক করার পর আবার দেখবো নিশ্চিত, নিশ্চিতে ক্লিক করে দেব। নিশ্চিতে ক্লিক করলে আমাদের দেখতে পারবেন কি শো হয়। এখন আমি নিশ্চিত একটা ক্লিক করে দেব। তো আপনারাও সেমভাবে নিশ্চিতে ক্লিক করে দিলে আপনাদের সঙ্গে এরকম শো করবে। অর্ডার বন্ধ করুন, এখানে ক্লিক করবেন না, জাস্ট একটু ওয়েট করবেন, একটু ওয়েট করবেন, দুই তিন মিনিট ওয়েট করে এখানে থাকবেন। থাকার পর আপনি চেক করলে আপনি দেখতে পারবেন আপনার দুই তিন মিনিট ওয়েট করার পর এখানে পাঁচ মিনিটের মধ্যে পর্যবেক্ষণ করবেন। আপনি যদি থাকেন পাঁচ মিনিট, দুই তিন মিনিট ওয়েট করে বের হয়ে এলেও সমস্যা নেই। বের হয়ে গিয়ে আপনি পরে একবার ঢুকবেন, দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয়ে গেছে বোনাস সহ। সো কিছুক্ষণ ওয়েট করার পর আমরা একবারে ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার পর দেখতে পারবেন আমাদের অ্যাকাউন্টে আমাদের ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। তো আমাদের এই ব্যালেন্সটা রয়েছে পাঁচশো আটান্ন টাকা, ঠিক আছে। আমাদের টাকা অ্যাড করা শেষ, এখন আমরা এই সাইটে কাজ করব। পুনরায় আমরা আমাদের সাইটটিতে চলে যাব। সাইটটিতে চলে যাওয়ার পর কর্নারে প্রোফাইল আইকন একটা ক্লিক করে দেবো। ক্লিক করলে আমাদের যে ব্যালেন্সটা শো করবে, আমি দুই তিন জনের কাজ করতেছি এই জন্য একটু ব্যালেন্সটা বেশি। তো এরপর দেখতে পাবো হোম আইকনে দ্বিতীয় আইকনটা ক্লিক করলে আপনাদের সামনে এই আপনাদের সামনে এরকম শো করবে। শোয়ার পর ক্রয় অপশন একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে ব্যালেন্সটা আছে আমার সম্পূর্ণ ব্যালেন্স, সেই ব্যালেন্সটা এখানে বিনিয়োগ করব। এইটাই জাস্ট কাজ। এখানে সবগুলো ব্যালেন্সটা রয়েছে, এই ব্যালেন্সটা এখানে টাইপ করে দেবো। পরিমাণটা সম্পূর্ণ টাইপ করে দেওয়ার পর আমি টাইপ করে দিয়ে দেওয়ার পর ক্রয় অপশন একটা ক্লিক করে দিলেই আমার ব্যালেন্সটা সম্পূর্ণ বিনিয়োগ হয়ে যাবে। বিনিয়োগ হওয়ার পর দশটার আগেই এটা আমাদের বিনিয়োগ করতে হবে, এই কাজটা করতে হবে। করার পর প্রোফাইল অপশনে গেলে দেখতে পারবো আমাদের জিরো টাকা থাকবে, অর্থাৎ এই টাকাটা আমরা বিনিয়োগ করেছি, এই টাকাটা প্রফিট হবে আমাদের। আবার রাত এগারোটা, এখন বাজে রাত আটটা আট, তো আমাদের এগারোটার মধ্যে আবার সম্পূর্ণ ব্যালেন্সটা আমাদের দিয়ে দিবে, সাথে যে আমাদের লাভ লাভ অংশ সেই লাভ অংশ সাথে অ্যাড করে দিবে। যারা যারা কাজ করবেন অবশ্যই কমেন্ট বক্সে লিঙ্ক দ্বারা কাজ করবেন এবং যে কোনো সহযোগিতা পাওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে দেখবেন আমার Telegram Channel অথবা আমার ফেসবুক আইডির নাম দেওয়া থাকবে, ওখান থেকে আমাকে মেসেজ করতে পারেন। যারা কাজ করবেন নিয়ত করেছেন অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট রাখবেন, কারণ বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা হবে হান্ড্রেড পার্সেন্ট, তো ওই বিষয়ে সলিউশন নেওয়ার জন্য, ঠিক আছে। আমার ভাই কোনো লাভ নাই, বুঝছেন, জাস্ট আপনি আমার কমেন্টের লিঙ্ক দ্বারা কাজ করবেন, অর্থাৎ অ্যাকাউন্ট খুলবেন এবং কাজ শুরু করবেন, তারা আমার সম্পূর্ণ সাপোর্ট পাবেন, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নেক্সট উইথড্র ভিডিও পাওয়ার জন্য। উইথড্র ভিডিও তো অবশ্যই আসবে, তারপরেও আমার কাছে পার্সোনাল ভাবে কিভাবে উইথড্র করা শিখতে হবে সেই জন্য আমাকে মেসেজ করলে আমি ফ্রিতে আপনাকে হেল্প করবো ইনশাআল্লাহ।